আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে মূলত আমরা কুরিয়ার সার্ভিস সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব যে কুরিয়ার সার্ভিস কি, কুরিয়ার সার্ভিস কিভাবে কাজ করে, কুরিয়ার সার্ভিস কত ধরনের হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করব। সো আপনি যদি কুরিয়ার সার্ভিস এই বিষয়টা নিয়ে কনফিউশনে থাকেন যে কুরিয়ার সার্ভিস কি বা কুরিয়ার সার্ভিস সম্পর্কে আপনি কিছুই বুঝতে পারছেন না, এই ভিডিওটা যদি আপনি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে কুরিয়ার সার্ভিস সম্পর্কে আপনার মনে কোনো ধরনের প্রশ্ন থাকবে না। আপনার মনে যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের আনসার এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। সর্বপ্রথমেই আমরা জেনে নিই যে কুরিয়ার সার্ভিস বিষয়টা আসলে কি। কুরিয়ার সার্ভিস হচ্ছে আপনি একটা পার্সেল মনে করেন ঢাকা থেকে প্রত্যন্ত অঞ্চলে কোনো একটা জায়গার মধ্যে আপনি পাঠাবেন। সো আপনি যখন পার্সেলটা পাঠাবেন, আপনার কাছ থেকে কুরিয়ার সার্ভিস কোম্পানি নিয়ে ওই পার্সেলটা যার কাছে আপনি পাঠাইতে চাচ্ছেন, সো তার কাছে আপনার এই পার্সেলটি তারা পৌঁছিয়ে দিয়ে আসবে। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিস কোম্পানিদের কাজ। এখন বিষয় হচ্ছে কুরিয়ার সার্ভিস কয় ধরনের হয়ে থাকে। কুরিয়ার সার্ভিস যদি আমরা ছোট্ট করে আলোচনা করতে চাই তাহলে প্রথমত কুরিয়ার সার্ভিস দুই ধরনের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে আপনার online courier service and দ্বিতীয়ত হচ্ছে আপনার অফলাইন কুরিয়ার সার্ভিস। সো সর্বপ্রথমে জেনে নেই যে online courier service কি। online কুরিয়ার সার্ভিস হচ্ছে আপনার যে কুরিয়ার সার্ভিসগুলো মূলত অনলাইনে সার্ভিস দিয়ে থাকে, অর্থাৎ আপনি কোনো জায়গায় যেতে হবে না আপনার, তারা নিজেরাই আপনার বাসা থেকে একটা পার্সেল পিক আপ করে নিয়ে যাবে। ওই পার্সেলটা আপনি যার কাছে পাঠাইতে চাচ্ছেন তার কাছে তারা গিয়ে দিয়ে আসবে। তার মানে হচ্ছে আপনি যদি কোনো পার্সেল পাঠাইতে চান তাহলে আপনার বাসা থেকে কোনো জায়গায় যেতে হবে না, কুরিয়ার সার্ভিস কোম্পানিগুলো নিজেই আপনার বাসা থেকে এসে তারা পার্সেলটা পিক আপ করে নিয়ে আপনি যার কাছে পাঠাইতে চাচ্ছেন তার কাছে আপনার পার্সেলটি পৌঁছে দিয়ে আসবে। এটা হচ্ছে মূলত online courier service. এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে online কুরিয়ার সার্ভিস কোনগুলো? online কুরিয়ার সার্ভিস যদি আমি দুই তিনটা কুরিয়ার সার্ভিস নাম বলি সেক্ষেত্রে আপনারা বুঝে যাবেন। এক নাম্বার হচ্ছে আপনি পাঠাও ধরতে পারেন, পাঠাও একটা অনলাইন কুরিয়ার সার্ভিস। দ্বিতীয়ত আপনার স্টেডফাস্ট, রেডেক্স, ই কুরিয়ার, এই যে এই কুরিয়ারগুলো রয়েছে এই কুরিয়ারের প্রত্যেকটা কোম্পানি হচ্ছে অনলাইন কুরিয়ার। তারা আপনার পার্সেলগুলো পিক আপ করে নিয়ে যাবে আপনার বাসা থেকে, তারপরে আপনি যার কাছে পার্সেলটা পৌঁছাইতে চাচ্ছেন তার কাছে পার্সেলটা পৌঁছিয়ে দিয়ে আসবে। এই ছিল মূলত আপনার অনলাইন কুরিয়ার সার্ভিস সম্পর্কে আলোচনা। এখন আমরা আসি যে অফলাইন কুরিয়ার সার্ভিস কোনগুলো। অফলাইন কুরিয়ার সার্ভিস হচ্ছে যে কুরিয়ার সার্ভিসগুলো অফলাইন, তারা নিজেরা কোনো জায়গায় যায় না, তাদের প্রত্যেকটা এলাকায়, তার মানে 64টা জেলায়, বাংলাদেশের 64টা জেলায় জেলার প্রত্যেকটা থানায় থানায় তাদের অফিস রয়েছে। সো তাদের অফিসে গিয়ে যদি আপনি পার্সেল দিয়ে আসেন, সো আপনি যখন তাদের অফিসে গিয়ে দিয়ে আসবেন, সেক্ষেত্রে ওই অফিস থেকে আপনি যার কাছে পার্সেলটা পাঠাইতে যাচ্ছেন তার কাছে তারা পার্সেলটা দিয়ে আসবে। এটা ছিল মূলত অফলাইন কুরিয়ার সার্ভিস। এই অফলাইন কুরিয়ার সার্ভিসগুলো মূলত আপনার যে বড় বড় পার্সেলগুলো যদি আপনি পাঠাইতে চান, সেক্ষেত্রে অফলাইন কুরিয়ার সার্ভিসগুলো ব্যবহার করা বা ইউজ করা আপনার জন্য বেস্ট। এই ছিল মূলত কুরিয়ার সার্ভিস সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা। তারপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে এই কুরিয়ার সার্ভিস নিয়ে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন যে আপনি কি বিষয় বুঝতে পারেন নাই বা কি বিষয় জানতে পারেন নাই। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লাগলো।